ফুল দিয়ে যুদ্ধের চুক্তি হয় না, তবুও একজন আগন্তুক জীবনে এসে হাসতে হাসতে ফুলের বিনিময়ে একটা নিখুঁত যুদ্ধের জন্ম দেয়। অতঃপর একদিন যুদ্ধাহত শহরের বুকে দাঁড়িয়ে থাকা আহত দালানের মতো বিধ্বস্ত শূন্য একা করে দিয়ে চলে যায়। দেহের ভিতর রয়ে যাওয়া বুলেটের মতো আমরা তাদের স্মৃতিগুলো যন্ত্রণা নিয়ে এক জীবন বেঁচে থাকি। তারা যেন বুঝে ফুলের বিনিময়ে যুদ্ধ নয়, ফুলের বিনিময় হয় ভালোবাসা।
আসসালামু আলাইকুম, আমি Fahim Faisal, welcome to my YouTube channel Bookish Fahim. অনেকদিন থেকে আসলে কোনো বই নিয়ে কথা বলা হচ্ছে না, তো আসলে অনেকদিন পর আজকে আসলাম একটা বই নিয়ে কথা বলার জন্য। তো আসলে আমার যে বইটি দেখছেন, বইটির নাম হচ্ছে অরবিন্দু সিরিজ। বইটি আমি অনেক দিন আগেই পড়েছি, মানে রিভিউ করব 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 করে আসলে আর সময় হয়ে উঠছিল না, যার জন্য আসলে করা হয়নি। তো অনেকদিন পরে বইটি নিয়ে আসলাম। আসলে বইটি নিয়ে আজকে কথা হবে, বইটি আমি পড়েছি এবং আমার কাছে কেমন লেগেছে এগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতে আমি একটু বইটি নিয়ে কথা বলি। বইটি হচ্ছে লেখক সানোয়ার হোসেনের লেখা দ্বিতীয় প্রকাশিত বই। লেখক সানোয়ার হোসেন সম্ভবত যতদূর জানি উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান বিভাগ হতে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। আর হচ্ছে লেখকের লেখা সর্বপ্রথম যেটি বই সেটি হচ্ছে বুকের মিনারে বুনো কবুতর প্রকাশিত হয়েছে। আর আরো একটি বই সম্ভবত তৃতীয় বই যেটি, সেটি প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে যে তুমি দীর্ঘতম দুপুরে, এবং এটি লেখকের লেখা দ্বিতীয় বই অরবিন্দু সিরিজ। এটি লেখকের লেখা শুধু দ্বিতীয় বই না, এটি হচ্ছে লেখকের লেখা তিনটি বইয়ের মধ্যে সবচেয়ে বেশি সেলিং বই, মানে একটা বেস্ট সেলার বই বলা যেতে পারে এটিকে। এই বইটি প্রকাশিত হয়েছে উপকথা প্রকাশন থেকে। মানে এই বইটি যখন প্রকাশিত হয়েছে 2024 সালে, তখন বইটি বাংলাদেশ সহ কলকাতা ইন্টারন্যাশনাল বইমেলা 2024-এ প্রকাশিত হয়েছে। মানে একই সাথে বাংলাদেশ এবং কলকাতা দুটো, মানে বাংলাদেশ এবং ভারত দুটো কান্ট্রিতেই বই প্রকাশিত হয়েছিল। আর আমি যদি এখন বইটির ভিতরে একটু আসি, তো বইটার প্রথমেই একটু দেখবেন এই পাশে একটা সুন্দর অনেক কিছু কথা লেখা আছে। কথাটা আমার ভিডিওর ইন্ট্রোতে আশা করি শুনেছেন। আর তারপর যদি আসি, সেটি হচ্ছে বইটির প্রকাশ করেছে উপকথা প্রকাশন, এবং এই বইটির যে প্রচ্ছদ রয়েছে, এই সুন্দর প্রচ্ছদটা দেখছেন, এটা করেছে রাজন সরকার। আর এই বইটি প্রকাশিত হয়েছে অমর একুশে বইমেলা 2024-এ, এবং এই বইটির যে প্রচ্ছদ মূল্য রয়েছে, প্রচ্ছদ মূল্যের দাম দেওয়া আছে 200 টাকা। এবং আমি যখন বইটি ক্রয় করি, বইটিতে আমার খরচ পড়েছিল 160 টাকা বইয়ের দাম এবং 50 টাকা ডেলিভারি চার্জ, সর্বমোট 210 টাকার মতন। তো আপনারা কিনলে আপনারা অনলাইনে বিভিন্ন বুকশপগুলো রয়েছে, যে কোনো বুকশপ থেকে কিনতে পারবেন চাইলেই, সেখানে আপনারা অ্যাভারেজ 150 160-এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। আর এখন আমি যদি বইটির ভিতরে আসি, সর্বপ্রথমেই বলি, এই বইটি আপনি যদি একজন পাঠক হন, মানে অনলাইনে যারা কানেক্টেড থাকেন এরকম যদি পাঠক হন, তো আমি বিশ্বাস করি এই বইয়ের এমন কোনো লেখা অবশ্যই আপনি পড়েছেন।
এই কথা কেন বলছি? কারণ এই বইয়ের যে লেখা আছে, বিভিন্ন লেখা, এগুলো বিভিন্ন অনলাইন গ্রুপ বলেন, বড় বড় লেখা ভিত্তিক পেজ বলেন, সব জায়গা থেকে পোস্ট করা হয়েছে ইতোমধ্যে। তো সেই জায়গা থেকে বলতে গেলে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনি যদি একজন পাঠক হন বা অনলাইনের সাথে কানেক্টেড থাকেন, আপনারা এই লেখা অবশ্যই পড়েছেন। এখন একটু ভিতরে আসি। প্রথমে আসি হচ্ছে বইটির উৎসর্গপত্রে। এই বইটির যে উৎসর্গপত্র দেখছেন, এই উৎসর্গপত্রটা খুবই চমৎকার। মানে এই উৎসর্গপত্রটি আমি বইটা কেনার আগে অনেক জায়গায় উৎসর্গপত্রটা পড়েছিলাম এবং ভালো লাগা থেকে বইটি কেনা। উৎসর্গপত্র হচ্ছে এমন যে, মাকে, মায়ের বয়স বাড়ছে, পৃথিবীতে এর চেয়ে বড় দুঃসংবাদ দ্বিতীয়টি নেই। মানে এই কথাটা আসলে অনেক সুন্দর একটা কথা, অনেক গভীর একটা কথা। মানে যারা আসলে যাদের মা নেই তারা আসলে বিষয়টা আদৌ বোঝে। আমাদের মা আছে, আমরা আসলে বুঝি না যে আসলে মায়ের কদর কতটুকু। আসলে যাদের মা নেই তারা মানে তাদের মুখে শুনলে বোঝা যায় আসলে মা থাকার ঘাটতি কতটা মানে গভীর। আচ্ছা, একটু বইয়ের ভিতরে আসি। এই বইটির যদি আমি কনটেক্সট বলি বা বইটির জনরা বলি, এটি হচ্ছে কাইন্ড অফ কবিতার বই। মানে কবিতা কেন বলছি, এটা হচ্ছে মেইনলি হচ্ছে প্রেমিক এবং প্রেমিকার মধ্যে বিভিন্ন কথোপকথনের লেখা, কথোপকথন লেখা। এবং কবিতা বলার কারণ কি, এই কথোপকথনগুলো যেগুলো রয়েছে সেগুলো আসলে কবিতার চেয়ে কম না, কারণ দুই একটা ছোট ছোট লাইনেও এই বইয়ের ভিতরে যে লাইনগুলো রয়েছে অনেক বেশি, মানে অনেক গভীর গভীর জিনিস আমাদেরকে আসলে ব্যাখ্যা করতে সক্ষম হয়েছে বইটির লেখক। তো এই বইটি এখন মানে বলতে গেলে ভিন্ন একটা ধাঁচের বই, এইরকম লেখা আসলে আদৌ কখনো পড়িনি তেমন। তো আসলে বইয়ের ভিতরে এরকম প্রায় অনেক বেশি, মানে প্রায় 20-30টা প্লাস এরকম কবিতা রয়েছে, মানে কথোপকথন টাইপ কবিতা 20টা সামথিং, এবং লাস্টের দিকে কিছু 2-3টি চিঠিও রয়েছে বইটিতে। আর আমি যদি এখন বইটি একটু মানে নিজের মতো করে বিশ্লেষণ করি, তাহলে প্রথমে বলি বইটিতে ক্যারেক্টার যে রয়েছে অরবিন্দু, মানে মেইন ক্যারেক্টার হচ্ছে অরবিন্দু, ছেলে ক্যারেক্টার, আর সাথে যে মেয়ে ক্যারেক্টার রয়েছে ওকে হচ্ছে অরবিন্দু এখানে বেনারসি বলে সম্বোধন করেছে, মানে অরবিন্দু তার প্রেমিকাকে বেনারসি বলে সম্বোধন করেছে মানে এই বইটিতে। আর বইটির কবিতা আমি যখন পড়েছি, মানে আসলে কবিতাগুলো অনেক সুন্দর, অনেক গভীর, মানে ছোট ছোট দুই একটা লাইন, দুই একটা বাক্য, দুই একটা শব্দ অনেক কিছু আমাদেরকে প্রকাশ করুক, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে অনেক বেশি কিছু প্রকাশ করতে এই বইয়ের লেখাগুলো পেরেছে। তো এটি আমার বইয়ের ভিতর নিয়ে আসলে তেমন কিছু বেশি বলার নেই, কারণ অনেক সুন্দর লেখা, আপনারা পড়লেই বুঝতে পারবেন আশা করি। আর তারপরে আমি যদি একটু বইটির লেখক পরিচিতিতে আসি, বা সে লেখক পরিচিতি আছে, যদি বইটির লেখক পরিচিতিতে আসি, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে লেখক পরিচিতিতে লেখা আছে তার কবিতা জীবনের ব্যাখ্যামূলক। তিনি আশেপাশের জীবনযাপনে বিষণ্ণ গল্পগুলো কবিতায় চিত্রায়িত করেন। তিনি বিশ্বাস করেন বিষাদদ্রোহ ও জীবনের ভাষা এক, কেবল সেই ভাষায় রূপান্তর করার চেষ্টা চলেছেন কবিতায়। জন্ম ও বেড়ে ওঠা নাটোরে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান বিভাগ হতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। সানোয়ার হোসেনের প্রকাশিত বইসমূহ বুকের মিনারে বুনো কবুতর এবং অরবিন্দু সিরিজ। মানে এটি হচ্ছে লেখকের লেখা দ্বিতীয় বই। এই হচ্ছে আসলে অরবিন্দু সিরিজ বই নিয়ে আমার ছোট্ট একটু বুক রিভিউ। আর বইটির লাস্টে একটু সুন্দর কয়েকটা কথা লেখা আছে, আপনারা আশা করি দেখতে পারবেন যদি দেখেন। সেটা হচ্ছে বেনি খুলে বসো বেনারসি, খুঁজে দেখি আমার জীবনটা কোথায় হারালো।
লাস্টে এই দুটো লাইন দিয়ে বইটি আসলে সমাপ্তি টানানো হয়েছে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে বইটা আসলে অনেক বেশি ভালো লেগেছে। আর বইটা অনেক কিউট বলতে গেলে, মানে অনেক ছোট একটি বই, অনেক কিউট একটা বই, ছোট বই সবসময় ক্যারি করা যায়। প্লাস ফটোগ্রাফি করার জন্য এই বইটি বেস্ট হতে পারে, কারণ বইটির প্রচ্ছদটাও দুর্দান্ত। মানে অ্যাভারেজে বইটি অনেক সুন্দর। আমি যদি এই বইটিকে রেটিং করি তাহলে আমি বইটিকে 9.5 সামথিং অবশ্যই দিতে পারবো বইটিকে। তো আসলে এই ছিল আজকের অরবিন্দ সিরিজ বই নিয়ে। ইনশাআল্লাহ আবারও কোনো একদিন দেখাবে কোনো এক নতুন বই নিয়ে। আপাতত বইয়ের কথা ছড়িয়ে পড়ুক সবখানে।